Media গসিপে আপনাদের স্বাগতম। নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি ক্লিক করতেও ভুলবেন না।
বনানী ১৭ নম্বর রোডে ২২ তলা বিশিষ্ট এফআর টাওয়ারে ভয়াবহ আগুন লাগার ঘটনায় এ পর্যন্ত ২৫ জনেরও বেশি নিহত হওয়ার খবর পাওয়া গেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করেছে ফায়ার সার্ভিসের ১৯টি ইউনিট। সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, র্যাব, পুলিশ উদ্ধার তৎপরতায় নিয়োজিত রয়েছিলেন। আগুন নিয়ন্ত্রণে আসলেও ধোঁয়ায় ভরে গিয়েছিল চারপাশ। ভবনটিতে আটকা পড়ে গিয়েছেন অনেকে। এদিকে আগুন লাগার খবর শুনে ঘটনাস্থলে উপস্থিত হন Dhaka ১৭ আসনের সাংসদ নায়ক ফারুক। তিনি সেখানে দুর্ঘটনা নিয়ন্ত্রণের কাজ তদারকি করেছেন। চিত্রনায়ক ফারুক ঘটনাস্থল সরজমিনে পরিদর্শন করে বলেন, আমি আগুন লাগার খবর শুনে চলে এসেছি। ৫ ঘণ্টা যাবৎ এখানে অবস্থান করছি। আমি অবাক হচ্ছি, আজকে আমাদের ফায়ার সার্ভিসের দক্ষতায় অনেকগুলো প্রাণ বেঁচে গেল। আমাদের ফায়ার সার্ভিস অনেক শক্তিশালী। নায়ক ফারুক আরও বলেন, আমি মানুষের আত্মার টানে, ভালোবাসার টানে এখানে এসেছি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আসলে আমি এখানকার বিল্ডিংয়ের অবকাঠামো নিয়ে কিভাবে আরও টেকসই পরিকল্পনা করা যায় সে বিষয়ে বিস্তারিত পদক্ষেপ হাতে নেব। সুপ্রিয় দর্শক, বনানীর অগ্নিকাণ্ডের সর্বশেষ খবরাখবর পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। সাথে সাথে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।